দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা মেডিকেলের যে জরুরি বিভাগ রয়েছে সেই জরুরি বিভাগের সামনে থেকে। আপনারা জানেন, গতকালকের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে চিকিৎসকরা সারা দেশব্যাপী যে কর্মবিরতির ডাক দিয়েছে, সেই কর্মবিরতির ডাক দেওয়ার পরেই কিন্তু আমরা দেখেছি ইতিমধ্যে যে রোগীরা রয়েছেন তারা কিন্তু একটি বেহাল অবস্থায় পড়েছেন। কেউ কাতরাচ্ছেন বারান্দায়, কেউ বা আবার চলে যাচ্ছেন, আবার কেউ বা এই হাসপাতালের সামনেই পড়ে আছেন খুব বাজে অবস্থার মধ্যে। আমরা কিন্তু তেমনটি দেখেছিলাম। আপনাদেরকে যদি একটু বলে রাখি, চিকিৎসকদের এই কর্মবিরতির পরে বর্তমানে কিন্তু প্রশাসনের কিন্তু জোর যে ব্যবস্থা করা হয়েছে, ইতিমধ্যে প্রশাসন মোতায়েন করা হয়েছে, সেনাবাহিনী, পুলিশ সহ সর্বস্তরের যে সেনাবাহিনীর যে সংস্থাগুলো রয়েছে তারা কিন্তু বর্তমানে জরুরি বিভাগের সামনে রয়েছেন। কিন্তু প্রশাসনের এই অবস্থান থাকলেও কিন্তু চিকিৎসা সেবা কিন্তু এখনো নিশ্চিত করা হয়নি। বর্তমানে চিকিৎসা সেবা কিন্তু এক ধরনের কর্মবিরতি রয়েছেন চিকিৎসকরা। তার কারণে কিন্তু এই জরুরি বিভাগের সামনে যদি একটু দেখানোর চেষ্টা করি, অসংখ্য রোগীরা কিন্তু কেউ বা চলে যাচ্ছেন, কেউ বা সেই বারান্দায় রয়েছেন, আবার কেউ বা হাসপাতালের সামনেই খুব বাজে অবস্থা সেই সময় পার করছেন। আমরা যদি একটু ঘুরে দেখাই আপনাদের বর্তমানে এই জরুরি বিভাগের সামনে বর্তমান যে পরিস্থিতিটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, একটু আমরা যদি একটু কথা বলতে চাই।
ভাই, আমার পরিচয়, আমার জেলা কিশোরগঞ্জ, মিঠামইন থানা, কেওয়ারজুরি ইউনিয়ন আমার বাড়ি।
আপনি কোথায় থেকে আসছেন এবং কেন আসছেন এবং কি বুঝতে পারছেন আপনি?
ভাই, আমি আসছি প্রায় 20 দিন। আমার রুগী ভর্তি নতুন বিল্ডিংয়ে ঢাকা মেডিকেলেরই এই 602 নম্বর ওয়ার্ডে মেডিসিন বিভাগে আছে। আমার রুগীর এতদিন ধরে ট্রিটমেন্ট করানো হইতেছে, কিন্তু কি রোগ হচ্ছে এটা ধরা পড়তেছে না। সেটা নিয়ে আমি দুঃখিত না। আমার যেই কষ্ট রয়েছে কি, ঢাকা মেডিকেলের যে অবস্থা, আমি এর আগে আর 3 মাস থাকিয়ে গেছি 2021 সালে এই মেডিকেলে একটানা। মানে মেডিকেলের, মানে একটা মেডিকেলের যে বাংলাদেশ হিসাবে এটা একটা সবচেয়ে বড় মেডিকেলই ধরা যায় ঢাকা মেডিকেলটারে। এই মেডিকেলে যদি এই অবস্থা হয়, আমরা কই গিয়ে আর আস্থা করবো? এই মেডিকেল থেকে এমন তো না যে এই মেডিকেল থেকে অন্যটা মেডিকেল গিয়ে পরীক্ষা করান যাবো, চিকিৎসা করান যাবো। এইসব জায়গাতে রোগী ফিরিয়ে দিলে তার মানে বাংলাদেশে চিকিৎসাই শেষ। এই জায়গায় আসার পর দেখা যায় একটা রোগীর অবহেলা করা হয়, একটা রোগীর রাখা হয় এই জায়গায়, ওরা ভর্তি করে, পরীক্ষা দেয়, ভালো কথা, রাখার জায়গা নাই, সিট ছাড়া আছে, কেন এত বাদ পরিবেশ কেন? আমরা এত ট্যাক্সের টাকা দিয়ে এত কিছু দিই।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, আপনি যেমনটি বলছিলেন, আমরা দেখেছি গতকালকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, যে এই ঘটনাতে দুর্বৃত্তরা চিকিৎসকদের উপরে আক্রমণ করেছে, সেই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
ডক্টরদের উপর আক্রমণ করাটা এটা কোন জন্য করেছে, কি জন্য করেছে এটা আমি জানি না, কিন্তু ডক্টরদের উপর আক্রমণ করাটা ঠিক হয় নাই। ওটা মনে করি এটা একটা কষ্টদায়ক, ওটা ওই বাইরে জিজ্ঞাসা করতে পারে।
আচ্ছা, আপনার সাথে একটু, আপনি ওই সময় ছিলেন, আসলে বিষয়টা কি ছিল? আপনি
বিষয়টা ছিল স্যার, কুর্মিটোলা হসপিটাল থেকে আপনার রোগীটারে নিয়ে আসছে, রোগীটা সম্ভবত বিষ খাইছে। তো বিষ খাওয়ার পরে নিয়ে আসছে 101 নাম্বার রুমে, ওনারা নাকি ভুল চিকিৎসা করছে যতটুকু আমি জানি। তো রোগীটা মারা যাওয়ার পরে যে একজন লোক ছিল, আমি হয়তো ভাবছিলাম যে উনি দালাল হইতে পারে, যে কারণে মারতেছে। পরে ভাবি যে উনি একজন ডাক্তার, মানে নার্সিং করতেছে, ডাক্তার কমপ্লিট এখনো হয় নাই। তো ওনারে একটা লোক দুইটা চড় নাকি দুইটা চড় দিছে, এরকম দু তিনটা চড় দেওয়ার পরে ওনারা রুমের ভিতরে ছিল, পর গেট লাগাই দিছে। গেট লাগাই দেওয়ার পরে সেনাবাহিনী আসলো, ডাক্তার স্টাফ আসলো। কিছুক্ষণ পরে দেখলাম আবার ছাত্র জনতা আসছে, মানে মেডিকেল কলেজের যে ছাত্রগুলা ওনারা আসছে লাঠি মাঠি নিয়ে। তো আমরা ভাবছি যে রুগীর পক্ষে হয়ে সম্ভবত ছাত্রগুলো আসছে। তো পরে দেখি যে না, রুগীর যে লোক মারা গেছে ওনাদের উপর মানে আর ইয়া চলতেছে, উনি আবার ডাক্তারের প্রথম চর দিছিল। তো এরপর আবার সেনাবাহিনী দেখছে ওনাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। তো আমরা চাই সাধারণ মানুষ যে যারা এই অপকর্মের সাথে জড়িত তাদের সাজা হোক। আমরা জনগণ একটা রুগী নিয়ে আসা কেন কষ্ট পাবো?
কেন কষ্ট পাইব? হ্যাঁ, কষ্ট পাইব
আমাদের সরকারের কাছে এটুকুই দাবি যে যারা এই অপকর্মের সাথে জড়িত তাদেরকে কঠিন আওতায় আনাক, যতটুকু সর্বোচ্চ শাস্তি প্রাপ্য এতটুকু করক। আর আমরা চাই ডাক্তার আমাদের সেবা প্রদান করক, আমরা সেবার জন্য আসছি। আমরা দৈনিক আয়ের মানুষ স্যার, আমরা দিন কাজ করে দিন খাই, আমরা কোটি কোটি টাকা নাই যে আমরা প্রাইভেটে ওই হাসপাতাল ওই হাসপাতাল নিয়ে যাবো। এখানের অবস্থা খুবই খারাপ স্যার, ঠিক আছে স্যার।
খুবই খারাপ।
এখন যদি ডাক্তাররা চিকিৎসা দিতেছে না সকাল থেকে, কালকে রাত্রে আপনার একটার দিকে এই ঘটনাটা ঘটছে। তো একটার পর থেকে ডাক্তাররা জানাই দিছে তারা কর্মবিরতি নিয়েছে, কোনো চিকিৎসা ট্রিটমেন্ট চলবে না। তো রাত্রে অনেক রোগী ট্রান্সফার হয়ে গেছে যে যেখানে পারে স্যার। বিপদে পড়লে তো তখন আর এখানে চিকিৎসা না হলে তো তার মানে নাই, যে যেমন পারতেছে সকাল থেকে একই অবস্থা, কোনো চিকিৎসার কোনো সম্ভাবনা নাই, রোগী আসতেছে যাইতেছে। তো স্যার আমরা চাই এটা যারা উপরে আছে, যারা দেশ রক্ষা এবং দেশের সেবায় কাজ করতে চাই তাদের নজরে আসুক। যারা এই অপকর্মের সাথে জড়িত, ডাক্তার বুঝি না, জনগণ বুঝি না বা হামলাকারী বুঝি না, তাদের কঠিন শাস্তির আওতায় আনা হোক।
ধন্যবাদ আপনাকে। আপনার সাথে একটু কথা বলতে চাই। আপনি তো বর্তমান মেডিকেলের সামনে যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, আসলে এই বিষয়টা আপনি কিভাবে বলবেন?
অবশ্যই ভালো চিকিৎসার আশা করি।
বলবো স্যার, আমি এক সপ্তাহ ধরে ঘুরতাছি, খালি গন্ডগোল আর গন্ডগোল। রুগী লইয়া ভর্তি করাইতে পারতাছি না, খুব সিরিয়াস অবস্থা। রুগী মনে হয় ইনফেকশন হয়ে গেছে গা, ভর্তি করাইতে পারছি না। এখন রুগী এখন হিরত নিয়ে গেলে রুগীটা বাঁচবো কি অসম্ভব। মানে সকাল থেকে নিয়ে বসে রয়েছে, আরো হাসপাতালে নিলাম, এই হাসপাতালে রিসিভ করছে।
রুগী নিয়ে আপনি যান, আমি আমার সাংবাদিক সাথে কথা বলি।
এখন যে গন্ডগোল অবস্থা, এখন আমি কি রুগী বাঁচাইতে পারবো নাকি অনেক চিন্তা ভাবনা। এখন যদি দয়া করিয়া সব ডাক্তার আসিয়া সব রুগী সেবা দেয়, তা আমরা সবাই একটু ভালো থাকবো আর। তা আমরা আসল সেইগুলা প্রশাসনের কাম প্রশাসনে করুক, যারা দুর্ঘটনা ঘটাইছে অগর সাজা অগরে দিব। আর আমরা যারা সাধারণ মানুষদের সাজা দিতেছে, আমরা খুব কষ্ট করতেছি। আমরা সারাদিন না খাওয়া, রুগী লইয়া খুব টেনশন চিন্তা ভাবনায় আছে কি করবো। এখন কোনোভাবে মানে আমরা কোনো কিছু কাটতে উঠতে পারতাছি না, যে পরিস্থিতি দেখতাছি খুব ভাবমূর্তি খারাপ। তা রুগী বাঁচাবো না কি করবো আমরা চিন্তা খুব।
স্যার, একটা রোগী ভর্তি করতে গেলে
ভর্তি করিয়া, ভর্তি করে না, ডাক্তারে জিগাইলে কয়, কখন কি আমরা যখন এটা না মীমাংসা হইব তখন আমরা ভর্তি করবো না। আর রুগী তো চিল্লাইতাছে, কান্দাছে, কয়, আমারে বাঁচাও, বাঁচাও। কেমনে বাঁচামো ওষুধ না দিলে?
রোগী কোথায় আছে এখন?
আছে, এই বাহিনী রাখছে এক জায়গায় বসায়।
কোথা থেকে এসেছিলেন?
গাজীপুরতে আসছি, 26 তারিখে আসছিলাম, 26 তারিখে গেঞ্জাম। পরে তো 26 তারিখে বলছে আপনারা যান গা, এনে কোনো ভর্তি হন হবে না, এনে কেন আসছেন, এনে গন্ডগোল দেখতেছেন না। তা আমরা গেছি গা, গিয়ে হারে আরেক জায়গায় ভর্তি করাইছি। হেন কয় লুগি তো বাহিনীটার, এই বাহিনী ছাড়া কাম হইব না, আমরা প্রাথমিক চিকিৎসা দিই, প্রাথমিক চিকিৎসা দিছে। তখন নিয়ে গেছে এই জায়গার মধ্যে। অন্য আবার এনে ট্রান্সফার করে কুর্মিটোলা থেকে পাঠাইছে যে এই জায়গায় নিয়ে যাও।
রোগীর কি সমস্যা?
রোগীর কি সমস্যা?
সমস্যা হয়েছে অ্যাক্সিডেন্ট, 24 তারিখে অ্যাক্সিডেন্ট হয়েছে। সন্ত্রাসীরা মার্কেটে আইছে তো, টেকার এই যে হাতে মোবাইল আছিল, ওইটি জোর করিয়া ফোনটাতে নামছে দুইজনে, একজনে ধরে রাখছে, আরেকজনে তাফায় তুফায়া এগুলো নিতে, এগুলো মেয়ে ছাড়তাছে না, 17 বছরের মেয়ে ছাড়তাছে না, এগুলো নিচে। এবারে উন্না ছিল, উন্নার ধরে ফেসান দিয়া ফালাইছে, ফালাইছে ফিটা পিছন দিয়ে পুরা চিল্লে গেছে গা, এই সাইড চিল্লে গেছে গা, পাও যে ফেচুরা রেখেছে, পাও মানে চিল্লে গেছে গা।
এখন কি করবেন?
এখন কি করতাম? আমরা আর কিছু না, আমরা রুগী নিয়ে ভর্তি করা, চিকিৎসা দিই, আমরা এটা চাইতাছি যে রুগী নিয়ে ভর্তি করা, চিকিৎসা করা, যে যা আমরা এটা চাইতাছি চিকিৎসা।
দর্শক, আমরা কথা বলছিলাম রোগীদের কারো অভিভাবক, আবার রোগীদের নিয়ে যারা ফেরত চলে যাচ্ছেন। বর্তমানে এই ঢাকা মেডিকেলের যে পরিবেশটা আমরা দেখতে পাচ্ছি, বর্তমান এর চেয়ে বেহাল অবস্থা আর কখনো আগে কখনো দেখিনি, এমনটাই বলছিলেন। তবে সবারই যে অনুরোধ, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সবারই অনুরোধ রয়েছে যেন এই কর্মবিরতি থেকে চিকিৎসকদের দাবি মেনে নিয়ে যেই সন্ত্রাসীরা যেই ধরনের কর্মকাণ্ড ঘটিয়েছে তাদেরকে যেন বিচারের আওতায় আনা হয় এবং ডাক্তারদের যে 4 দফা দাবি রয়েছে সেটি যেন মেনে নেয় এবং কর্মবিরতি উইথড্র করে যেন আবার রোগীদের চিকিৎসা সেবায় নিয়োজিত থাকেন, তেমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বর্তমানে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, ঠিক জরুরি বিভাগের সামনে প্রশাসন মোতায়েন করা হয়েছে এবং যে রোগীরা রয়েছেন তারা কিন্তু চিকিৎসা না পেয়ে কেউ কেউ ফেরত চলে যাচ্ছেন, কেউ বা বারান্দায় বসে আছেন, এমন একটা বেহাল অবস্থায় পড়ে রয়েছেন। দর্শক, এই ছিল ঢাকা মেডিকেল থেকে জরুরি বিভাগের সামনে থেকে রোগীদের বেহাল অবস্থা তুলে ধরার একটি অংশ। পরবর্তীতে লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।